যেটা হচ্ছে, নির্বাচন যদি প্রত্যেকটি কাজে কিছু ভুল ত্রুটি থাকে, অনিয়ম এবং ভুল ত্রুটি এই জায়গাগুলোর মধ্যে একটা পার্থক্য রয়েছে। আমার ধারণা যে ভুল ত্রুটিগুলো রয়েছে সেগুলো সকল প্রচেষ্টার পরেও অনেকগুলো ভুল ত্রুটি রয়েছে। যদি না থাকতো, কোনো প্রকার প্রশ্ন ছাড়াই, কোনো রকম অনুযোগ অভিযোগ ছাড়াই যদি নির্বাচনটি সম্পন্ন করা যেত, যারার পণ্যে আমি প্রীত হতাম। কারণ এই জাকসু নির্বাচনটি শিক্ষার্থীদেরই আসলে প্রাণের দাবি ছিল। একজন পেশাজীবী হিসাবে গণঅভ্যুত্থানে আমি তাদের একজন অংশীজন ছিলাম, ফলে আমার নিজেরও এই দাবিটি ছিল। আমরা অনেক স্বপ্ন নিয়ে নির্বাচনটা করেছি। যদি প্রশ্নহীন হতো, অর্থাৎ যে অভিযোগই আসুক না কেন এই অভিযোগ ছাড়া হতো, তাহলে অনেক ভালো হতো। কিন্তু একই সঙ্গে দীর্ঘদিন পর নির্বাচনের মাধ্যমে জাকসু প্রতিনিধি আমাদের এখানের আইন প্রণয়নকারী সংস্থা যেটা সিনেট, সেখানে যাচ্ছে, সেটা একটি বড় ধরনের অঙ্গীকার বাস্তবায়নের দিকে যাচ্ছে আসলে প্রক্রিয়াটা।
স্যার, যে ৫টি প্যানেল ভোট বর্জন করেছে তাদের ভোটগুলো আসলে কি হবে?
দেখুন, ভোট গণনার ক্ষেত্রে এটা নির্বাচন কমিশন সবচেয়ে এই বিষয়ে একটা সিদ্ধান্ত দিতে পারে। আমি ব্যক্তিগতভাবে এ বিষয়ে মন্তব্য না করাই ভালো। আপনি নির্বাচন কমিশনের প্রধান রয়েছেন, তিনি দিবেন। তবে একজন সাধারণ মানুষ হিসাবে এই পর্যায়ে নির্বাচনের এই ক্ষেত্রে আমি বিশ্ব জাকসু সভাপতি, যদিও নির্বাচন কমিশনের সদস্য নই, সেই মন্তব্যটি আমার একান্তই ব্যক্তিগত। সেটা হচ্ছে, দেখুন, নির্বাচনে যদি আমরা জাতীয় পর্যায়ে নির্বাচন দেখি কি হয়, কেউ যদি নির্বাচন থেকে সরে যায়, কিন্তু যেই ভোটগুলো আসলে দেয়া হয় সেই ভোটগুলো চূড়ান্তভাবে ভোট দেওয়ার পর সেগুলো আসলে বিবেচনায় আসে, সেই ভোটগুলো তো আর উইথড্র করা হয় না। ফলে কেউ নির্বাচন থেকে যদি সরে যায়, তার ভোটাধিকার প্রয়োগ করার যে জায়গাটি, সেই জায়গাটি বেসিক্যালি সেই জায়গাটি আমার বিবেচনায় সেই ভোটটি আসলে তার যে অধিকার যে প্রয়োগ করা হয় সেই অধিকারটি উহ্য করা হয় না। প্রার্থী শুধুমাত্র যে ভোটগুলো দেওয়া হয় তার মাধ্যমে বিজয়ী কিংবা বিজয়ী নয়, সেই সিদ্ধান্তটি হয়। তবে ব্যক্তিগতভাবে আমার একটা মন্তব্য হচ্ছে এখানে, এই প্রক্রিয়া থেকে যদি কেউ নিজেকে উইথড্র করতে চায়, তাহলে ব্যক্তিগতভাবে আবেদনের মাধ্যমে বা ঘোষণার মাধ্যমে বা কোনো একটি প্রক্রিয়া যেটা কমিউনিকেটিভ প্রক্রিয়া, সেটা করতে হয়।